বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটি যার ভাগ্যে ছিল সে আজকে পেয়ে গেছে, কারণ আমরা এই অ্যাম্পলিফায়ারটি সেল করে দিয়েছি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। শুধুমাত্র এই অ্যাম্পলিফায়ার দিয়ে সে নিয়ে যেয়ে আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি স্পিকারগুলো বাজাবে। খুবই অসাধারণ এবং চমৎকার। বন্ধুরা, নয়েজবিহীন অ্যাম্পলিফায়ারগুলো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এবং আমরা অ্যাম্পলিফায়ারগুলো যেভাবে করে তৈরি করে থাকি হাত দিয়ে, একটিবার খেয়াল করে দেখুন যে আমরা কতটা ফিনিশিংয়ের সাথে কাজগুলো করে থাকি। আমাদের অ্যাম্পলিফায়ারগুলো শুধু বড় লোকদের জন্য আর গরিবদের জন্য শুধুমাত্র ক্লাস ডি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে বাধ্য হয়ে বলতে হচ্ছে। এ যাবৎ আমার কাছে প্রায় পাঁচ থেকে দশ হাজার মানুষ জিজ্ঞাসা করেছে এই অ্যাম্পলিফায়ারটির দাম, কিন্তু কেউ সাহস পায়নি ভাই যে অ্যাম্পলিফায়ারটি নিবে। তো বন্ধুরা, আমরা যেচে পড়ে কাউকে অ্যাম্পলিফায়ার নিতে বলি না, আমরা অ্যাম্পলিফায়ারগুলো সুন্দরভাবে করে তৈরি করে থাকি এবং অ্যাম্পলিফায়ারগুলো আপনাদেরকে দেখাই যাতে আপনাদের পছন্দ হয়। হ্যাঁ বন্ধুরা, বাজারে একটা জিনিস থাকলে মানুষ দামাদামি করতেই পারে, আপনারা এটা বলতে পারেন, কিন্তু কিছু কিছু চুদলিং পংরা আছে অ্যাম্পলিফায়ার তৈরি করার পর অ্যাম্পলিফায়ারের ভিতরে কি আছে দেখাই না, আমরা ওজন পর্যন্ত দেখিয়ে দিই। এইবার আমরা সুন্দরভাবে করে এটিকে প্যাকেজিং করব, কোনো ডাস্টবিনের শোলা দিয়ে নয়, ভালো মানের শোলা দিয়ে আমরা প্যাকেজিং করে থাকি। মনে করতে পারেন এই শোলাগুলো আমরা কিনে নিয়ে যাই আর ভাইয়েরা সেখান থেকে সুন্দরভাবে প্যাকেজিংগুলো করে থাকে। আমরা ইচ্ছে করলে নিজেরাই প্যাকেজিংগুলো করতে পারি, কিন্তু বন্ধুরা সব কাজ সবাইকে দিয়ে হয় না। এজন্য বন্ধুরা যে যা কাজ পারে তাকে দিয়ে সে কাজটি করানো হয়। আমরা সুন্দরভাবে চারিদিকে শোলা দিয়ে দিচ্ছি, যেহেতু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এখন চুদলিং পং হয়ে আছে পুরো। ভালো জিনিস পাঠালেও ভেঙে চুরে শেষ, এবং ভালো জিনিস নিয়ে যেয়ে মানুষের কাছে বিভিন্ন প্রকারের কথা শুনতে হয়। ভালো জিনিসগুলো দিয়ে যাওয়ার পর তারা একটা গাড়ির মধ্যে এমনভাবে করে ঠাসাঠাসি করে মাল সামানাগুলো নিয়ে যায়, আপনারা যদি দেখেন তাহলে একদম অবাক হয়ে যাবেন। যেহেতু আমরা প্রত্যেকদিন কুরিয়ার সার্ভিসে যাওয়া আসা করি এবং লেনদেন করি, একমাত্র আমরাই বুঝতে পারি যে কীভাবে করে তারা নিয়ে যাওয়া আসা করে। আর আমাদের লেবার ভাইদের তো কথাই নয়, চুদলিং পং তারা। চুদলিং পং হলো কিসের জন্য বলছি, তারা হচ্ছে কার্টুনগুলো তুলে আর আছড়ে আছড়ে ফেলে, দুইজন তিনজন মিলে ধরে চেড়ে চেড়ে থোয়ায় একদম গাড়ির মধ্যে সাজিয়ে সাজিয়ে, যখন নামাবে তখনও আছড়ে আছড়ে নামাবে। আসলে বন্ধুরা, লেবার ভাইদের কোনো দোষ নয়, যেখানে পাঁচটা লেবারের কাজ হবে সেখানে মাত্র দুইটা লেবারকে দিয়ে দেয়। এখানে হচ্ছে আমাদের সুন্দরবন চুদলিংপং মালিকের দোষ। আসলে বন্ধুরা, কারো কিছু বলার নাই, কারো কিছু কর নাই, পুরোপুরি সিস্টেমটা চেঞ্জ করতে হলে সকলকেই করতে হবে, না হলে হবে না। কথা বলতে বলতে আমাদের অ্যাম্পলিফায়ারের পুরোপুরি প্যাকেজিংটিও প্রায় শেষের পথে। আমাদের যে বড় ভাইটি বানছে সে বড় ভাই খুব সুন্দরভাবে গিট দিতে পারে এবং বানতে পারে। এই জন্য বন্ধুরা আমরা বড় ভাইয়ের কাছেই আসি বেশিরভাগ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব।
ততক্ষণ পর্যন্ত আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এবং আমরা যা বলি সব নেতিবাচক কথাবার্তা বলে থাকি,
কারো ভালো লাগলে ভিডিওটি দেখবেন, আর কারো ভালো না লাগলে ভিডিওটি দেখার দরকার নাই।
যেটা সত্যি সেটাই, আমরা কেউ বানিয়ে ছানিয়ে কথা বলতে পারি না, যা বলবো এভাবেই বলি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।